শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে বুবলার স্কুলে একটু ইয়ে আছে, পিটিএম আছে, যেতে হবে। তো সে কারণে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করব। তো কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব। আজ আছে পনকা শাক পোস্ত করব। আর রামপুরহাট থেকে নুপুর দিদিভাই লিখেছে পনকা শাক পোস্তর রেসিপিটা দিতে, তাই আজকে রেসিপিটা শেয়ার করব। আর মাছ করব। আর এখন এই শীতের সময় মাছ করলে একটু ধনে পাতা লাগেই, তো সেই কারণে এই যে বাগানে এসেছি, কয়েকটা ধনে পাতা তুলে নেবো, ব্যাস আর কিছু না। আর আমার পান পাতাগুলো সব শুকিয়ে গেল গাছগুলো, একে জল দিতে হবে, মাটি পুরো ফেটে গেছে, একদম মাটি ফেটে গেছে, জল দিতে হবে। চলো কয়েকটা ধনে পাতা তুলে নিই চট করে। ওইখানে গাঁদাল পাতাগুলো হয়েছে, আসলে গাঁদাল পাতার সাথে না ওই আগাছা অনেক হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। অনেকদিন হয়ে গেল জানো গাঁদাল পাতা খাইনি, একদিন গাঁদাল পাতা তুলতে হবে। তো চলো এখন এইগুলো তুলে নিই তো, তারপর দেখা যাবে। শিকড় শুদ্ধই তুলে নিচ্ছি, কত যে আর তুলবো হালকা করে করে। আজকে মাছটা একদম কোনো রকম মশলা ছাড়া নর্মালি ধনে পাতা আর ইয়ে দিয়ে, এই দেখো এক মুখে তুললাম। এইভাবে তোলাটা ঠিক না, এভাবে তুললে কি হবে, জিনিসটা শেষ হয়ে যাবে। আর যদি পাতাগুলো কেটে কেটে নিতাম তাহলে আবার হতো, বেশ ঝাড় ঝাড় হতো। কিন্তু তাড়াহুড়ো করছি আজকে, খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ সারবো। এখনও পর্যন্ত ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, ঘর দুয়ারগুলো চলো ঝাড় দিয়ে নিই গা, তাহলেই হবে, এই কটাতেই হয়ে যাবে। ওখানে মায়ের তরকারি কাটা হয়ে গেছে, চলো। এই যে তরকারি হয়েছে কাটা, এটা এখানে থাক। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, চলো এগুলো ধুয়ে নিই। এই আলু সেদ্ধ করে জল ঝরাবো, আর এই শাকটা তোমার ভালো করে জলে ধুতে হবে, বালতি জলে, মানে বালি কিরকির করবে। ধনে পাতায় একদম বালি নেই, পরিষ্কার, তাও ধুতে হবে, না হবে না। চলো মাছটা ধুই। মাছ ধোয়াই আছে, যেহেতু ফ্রিজে ধুয়ে মাছ রাখা থাকে, তারপরেও তোমার এই যে জমে থাকে বরফ, তো সে কারণে জল দিয়ে ধোয়া নাড়া হয়নি। মাছ যদি অনেকক্ষণ পর রান্না করো, মাছ ধোয়ার পর শুধু নুন মাখিয়ে রাখলে অনেকক্ষণ ফ্রেশ থাকে, আর নুন আর হলুদ দুটো মাখিয়ে দিলে কীরকম নেতিয়ে যায়। তো চলো বাকি কাজগুলো সেরে রান্না বান্নাগুলো চটপট বসাবো।
লাউটা একদম কচি লাউ ছিল, তো চলো লাউটা ভাপতে দিয়ে দিই নুন আর হলুদ দিয়ে। আর তোমার এতে কি বিশেষ কিছু মশলা দেবো না, অল্প একটুখানি জিরে গুঁড়ো দেবো আর দু তিনটে তেজপাতা দেবো, ব্যাস তাহলে কিন্তু হবে। এটা লাউটা মিষ্টি মিষ্টি করে আজকে করব তোমার সর্ষে আর বড়ি ফোড়ন দিয়ে, খুব ভালো হয় খেতে।
ফ্যান কে চালিয়েছে, বুবলা নাকি রে? না না, বউ ঘর মুছে গেছে। তো চলো মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে। লাউ থেকে তো এক গুচ্ছে জল বেরিয়েছে, জলটা মরবে, তারপর লাউটা ফোড়ন দেবো, বড়ি আর গোটা সর্ষে, আর তোমার তারপর শাকটা চাপাবো। এখন কিছু খেয়ে নিগা না, বাটা হ্যাঁ বেটে নিগা, চলো পোস্তটার এটা বেটে নিগা।
পোস্তটা বাটবো ভাবলাম, তারপরে দেখলাম না, এখন একটু অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম যে চাপিয়েই দিই। তো সর্ষের তেলে দেখো গোটা সর্ষে ফোড়ন দিয়ে হাতা দিয়ে দলিয়ে দিলাম, মানে সর্ষেগুলো সব গুঁড়ো হয়ে গেল একদম মচমচে হয়ে। তারপর দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্য, এটা গন্ধ হবে প্লাস ঝালটাও হয়ে যাবে। তারপর বড়িগুলো দিয়ে দিলাম, এগুলো হচ্ছে বিউলি ডালের বড়ি। তারপর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। ব্যাস, এটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এরকম ভাবে কিন্তু লাউ সর্ষে খেতে খুব ভালো লাগে জানো তো। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, নুন চোরা হলে ভালো লাগবে না।
এখানে দেখো লাউটা নামিয়ে নিয়েছি, আর এই যে সর্ষে পোস্ত ধনে পাতাগুলো বাটতে হবে। তার আগে পোস্তটা চাপিয়ে দিয়ে যাবো, শাক পোস্তটা, তারপর বাটবো। আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। চলো সর্ষের তেলে রান্নাটা করব, সেই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর পাঁচ ফোড়ন। তো এই কাঁচা পাকা লঙ্কাগুলো, পাকা পাকা লঙ্কা এসব পোস্ত টোস্ত দিলে বেশ ভালো লাগে খেতে। এরপর লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপর শাকটা। এরপর নুন দিয়ে দিলাম স্বাদ মতো, অল্প একটু হলুদ দিলাম। যেহেতু শাক পোস্ত সেই জন্য হলুদ দিলাম, না হলে নর্মাল আলু পোস্ততে আমরা হলুদ দিই না। অনেকেই হলুদ দেয় কিন্তু আমরা হলুদ দিই না। তো চলো এবার তো শাক থেকে জল বেরোবে যেহেতু শীতকালের, এরপর আলুগুলো দিয়ে দিলাম। যারা আলু সেদ্ধ করে না করবে তারা কিন্তু তেলের উপর আলুগুলো ভালো করে ভেজে তারপর শাকটা দিবে। আর যেহেতু আমি আলু সেদ্ধ করে জল ঝরাই সেই জন্য তেলের উপর আগে শাকটাই দিলাম। এটা আর কিছু করবো না, এটা একদম আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। শাক থেকে জল বেরোবে, তাতে করে আলুর মধ্যেও নুন টুন ঢুকে যাবে, শাকটাও সেদ্ধ হয়ে যাবে। তো এটা যতক্ষণ হবে ততক্ষণ চলো পাটনাগুলো বেটে নিয়ে গা। দুধটা নামাবো, তারপর এখানে ভাতটা বসিয়ে দেবো।
তো এখানে দেখো এই যে বেটেছি পোস্ত আর সর্ষে পাতা। তো চলো পোস্তটা নামিয়ে নি, হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আলু তো আগেই সেদ্ধ ছিল, শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে সুন্দর করে মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। তো এবার পোস্তটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে, ব্যাস আর কিছু না, অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে। শীতকালে সেরা পনকা শাক পোস্ত। সাথে কিসের ডাল থাকবে বললো? বিউলির ডাল, বিড়ির ডাল মানে কাঁচা কলাইয়ের ডাল। আজ কাঁচা কলাইয়ের ডাল করবো না, মসুর ডাল না, হ্যাঁ কাঁচা কলাইয়ের ডালই করে দেবো। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু সর্ষের তেল দিয়ে দিই, ব্যাস নামিয়ে নিই।
তো কি গো বন্ধুরা, তোমরা তো বললে না যে তোমাদের রেসিপিটা কেমন লাগছে। ঝটপট করে কমেন্টে আমাকে জানাও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা কে কে পনকা শাক পোস্ত খাও মানে রান্না করে বাড়িতে, আর কে কে এখনো পর্যন্ত খাওনি তারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে একবার ট্রাই করো, এই শীতকালে খুব ভালো লাগবে খেতে। তো মায়ের ওদিকে স্নান পুজো সব হয়ে গেছে, মা ওখানে তুলসী মন্দিরে বসে বসে রোদে মুড়ি খাচ্ছে। আজকে যেহেতু অতটাও মানে রোদ দেয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো একদম মেঘলা মেঘলা লাগছে। ওই একবার করে একটু কানা কানা রোদ দিচ্ছে, আবার একদম মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে এখন কলের জলটা নিয়ে তারপর স্নান সেরে বেরোবো হচ্ছে বুবলার স্কুলে, কারণ 12টার মধ্যে ওখানেও যেতে হবে। তো সকাল থেকে যদি তাড়াহুড়ো করে কাজগুলো সারা যায় তাহলে কিন্তু সময় মতন কাজগুলো বেশ হয়ে যায়, মনটাও ভালো লাগে। আর আজ আকাশটা তোমাদের দেখালাম কেমন মেঘ নামাচ্ছে। আজকে একটা স্পেশাল রান্না আর একটাও বানাচ্ছি, সেটা হচ্ছে সবুজ রুই। তো এই সবুজ রুইয়ের রেসিপিটা তোমাদের সাথে তো ইয়েতে মিনি ব্লগে শেয়ার করব, আর ফেসবুকেও তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে রিলসে। তো সে কারণে আর ব্লগে রেসিপিটা দেখাবো না। তো এটার কি কি সরঞ্জাম লাগে সেগুলো তোমাদের সঙ্গে শুধু শেয়ার করে দেবো। যেমন একটা টমেটোর পেস্ট লাগবে। তো এই যে দেখো টমেটোটা এখন আমি ঘষে নিচ্ছি ঘষুনিতে করে, আর খোসাটা ফেলে দিলাম কারণ খোসাটা খুব মোটা। তোমরা যারা মিক্সিতে পেস্ট করো তারা তো খোসা ফেলার দরকার নেই, তারা সবটা সমেত একদম মিক্সিতে মিহি করে বেটে নেবে। তো আমি আর একটা ইয়ের জন্য মিক্সি কে নামাচ্ছে তুলছে অত পারি না বাবা। আর এই রান্নাটা যেহেতু আমি সবুজ করব, সেই কারণের জন্য সবকিছুই সবুজ লাগবে। তো সবুজ কাঁচা লঙ্কা, সবুজ ধনেপাতা, শুধু লাল একটা টমেটোই দিয়েছি, বাকি সবকিছু কিন্তু সবুজ সবুজ। দেখো এই যে দেখো এখানে সর্ষের সাথে ধনেপাতাটা একদম মিহি করে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাছও কিন্তু ধুয়ে নিয়েছি।
ভাতটা হতে এখন সময় আছে, ততক্ষণে মাছটা হয়ে যাবে। আর এখন বাজে তোমার 11:05 বাজছে, আশা করি 11:30টার মধ্যে আমার রান্নাবান্না হয়ে যাবে। জলটা পাল্টে দিই একবার। এই দেখো, এই এক সমস্যা যে ভরে দিয়ে পরে নিজের কাজ করব, ভরবে, সেটা হবে না, পাইপ পড়ে পড়ে পাইপ পড়ে পড়ে যাবে। আর আজকে একদম প্রেশার নেই কলের জলের, অনেকক্ষণ লাগলো, তোমার 10:30টার সময় জল এসেছে, 11টা বাজে, আধা ঘন্টার মধ্যে আমাদের মোটামুটি সমস্ত জল নেওয়া হয়ে যায়, কিন্তু তোমার আজকে হচ্ছে না। আর এইটা কেমন যে ঘোলা ঘোলা লাগে না, ওই তেল হাতে জল হাতে লেড়ে ফেলছি ক্যামেরার কাজটা নিয়ে, একদম সে ঘোলা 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 হয়ে যাচ্ছে ফটোগুলো, মানে ভিডিওটা। চন্দনিয়া চন্দনি তো। চলো মাছটা করে নিই, ডাল বসিয়ে দিয়েছি। যেহেতু পনকা শাক পোস্ত হয়েছে, পনকা শাক পোস্ত হোক বা আলু পোস্ত হোক, বিড়ির ডাল মানে কলাইয়ের ডাল, আমাদের এখানে আঞ্চলিক ভাষাতে বিড়ির ডালই আমরা বলি, অনেকে কাঁচা কলাইয়ের ডাল বলে, যাই হোক কলাইয়ের ডাল ছাড়া পোস্ত যেন জমেই না বুবলার, হিং ফোড়ন দিয়ে।
তো বন্ধুরা, মুসুরির ডালটা ভিজিয়েছিলাম কালকে, একটুখানি মুখে মাখবো বলে, কালকেও বাটা হয়নি, মাখা হয়নি, আজকেও আর হবে না, কারণ আজকে তো এক্ষুনি স্নান সেরে বেরোতে হবে বুবলার স্কুলে। তো ভাবলাম অ্যাটলিস্ট বেটে রাখি যে আসছে কাল, মানে আগামী কাল অন্তত মাখতে যদি ইচ্ছা করে তো মেখে নেবো। তো সেই কারণে দেখো এখন বেটে নিচ্ছি। এমনি মানে এখন হচ্ছে জানো তো, রান্না বান্না করে আমি একটুখানি ফেস প্যাক মেখে তারপর স্নান করি, কিন্তু ইদানিং কি যে হয়েছে সেটা সময়ও পাচ্ছি না, আর একটু আলিশও লাগছে জানো তো। আসলে শীতটা পড়ে পড়ে একটু বেশি ঠান্ডা লাগছে, কিন্তু আগে তো মাখতাম, বরাবরই মাখতাম, তাতে মানে শীত লাগুক বা গরম লাগুক কোনো ব্যাপার না, গরমকালে তো মাখতে বেশ আরামই লাগে, ঠান্ডাকালেও মাখতাম, কিন্তু এখন একটু বেশি ঠান্ডা লাগছে, সে কারণে মাখতে ইচ্ছা করছে না। তো দেখো এখানে কিন্তু আমার সবুজ রুই রেডি হয়ে গেছে। বন্ধুরা সত্যি বলছি খেতে এত ভালো হয়েছিল যে কি বলবো। তোমরা যারা মিনি ব্লগটা আমার এখনো পর্যন্ত দেখোনি, সবুজ রুইয়ের রেসিপিটা চটপট করে গিয়ে দেখে নাও, দারুণ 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 খেতে হয়েছিল জানো তো সবুজ রুইটা। তো চলো এখন আমার এদিকে রান্না বান্নার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ডালে কিন্তু আমি ফোড়ন দিয়েছি আর একটুখানি ওইটা ফেস প্যাকটা মেখেও নিয়েছি, দেখো শুকিয়েও গেছে। এখন হচ্ছে শুধু ভাতটা নামাবো। যেহেতু আজকে লাইভ করিনি আর রেসিপিটা তো মিনি ব্লগে শেয়ার করেছিলাম, সুতরাং আমাকে দেখানোর তো কোনো ব্যাপারই নেই, তো সেই কারণে মেখে পরেই কিন্তু মাছটা করেছি। অন্যান্য দিন এই মাছ টাছ রান্না বান্না করে তারপর মাখি তো সেই জন্য আরো বেশি আলিশ হয়, কারণ অনেকটা দেরি হয়ে যায়। আর
বেশিরভাগ দিন তোমরা তো দেখেছো যে আমি ওই সবগুলো লাইভে শেয়ার করি, মাছ মাংস স্পেশাল রেসিপিগুলো, তো সেই কারণের জন্য আর কি।
বলতে পারতিস মাছের ঝোলই করে দিতাম, ওইটা ঝোল হয় না, মাখা মাখা খেতে হয়। দেখো দেখতে এসছে। কবে জিজ্ঞেস করছিল বুবলা? তো চলো ঘরে তোমাদের সাথে ব্লগটা শুরুই করতে পারলাম না, এখানে এসে শুরু করলাম।
তো স্নান টান করে বেরোলাম, তো বেশ ঠান্ডা লাগছে, তো ওই হালকা ওই জ্যাকেটটা পরলাম আর স্কার্ফটা একটু কানে নিয়ে নিয়েছি, যেহেতু বুবলা ড্রাইভ করছে সে কারণের জন্য আমার আর দরকার নেই হেলমেট পরার, সেই জন্য উঁচু করে খোপা করে নিয়েছি। খোপা করলে আবার হেলমেটটা পরা যায় না, এই আর বিশাল বড় সমস্যা জানো তো। দেখতে দেখতে এই যে বুবলাদের স্কুল তো পৌঁছেই গেলাম। তো চলো এখন স্কুলে মিটিংটা অ্যাটেন্ড করি, তারপর ঘরে এসে খাওয়া হবে, কারণ আমাদের জন্য সবুজ রুই অপেক্ষা করছে, বিশাল একটা লোভনীয় খাবার আজকে বানিয়েছি। তো এই যে দেখো চলো, আর বুবলা তো স্কুল এসে খাবেই খাবে, এই যে আলুর চাট কি যে ভাল লাগে কে জানে।
তো এই ঠান্ডাতে মেঘলা মেঘলা ওয়েদারে আজকে করছি হচ্ছে বাঁধাকপির মচমচে গরম গরম পকোড়া, সাথে ভাজবো হচ্ছে এই যে পাঁপড়গুলো, এগুলো হচ্ছে তোমার ওই যে পায়েস পাঁপড় না চিপস পাঁপড় কি বলে সেগুলো। তো বাঁধাকপিগুলো ভালো করে কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর এটা হচ্ছে ছোলার ডাল বাটা। সেদিন যে ছোলার ডাল বেটে রেখেছিলাম একটুখানি ছিল, তো সেই ছোলার ডাল বাটার সাথে ভালো করে বাঁধাকপিটা নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে মিক্স করে নিয়েছি, আর কিচ্ছু করিনি। এতে করে ভালো করে মচমচে হয়ে যাবে, একটু মিডিয়াম আঁচে ভাজলেই রেডি হয়ে যাবে।
গরম গরম খেয়ে নাও।
এখন ওই মেলাটা হচ্ছে নাকি?
আজ বন্ধ।
বাবা একদিনও নিয়ে গেলে না গো।
এখানে মেলা কেউ নাই, জনপ্রাণী নাই, বিশ্বাস করো। কেউ নাই।
মথুরার কেক তো আছে।
ওই দোকান হাঁ করে খুলে বসে আছে কিছু করে, আজকে আবার সবই বন্ধ।
ও ঠিক আছে।
সব ভাঙা।
ও অনেক দিন, এতদিন মেলাকে দেখবে, সে বেনা যাওয়ার আগে শুরু হয়েছিল না মেলাটা?
হ্যাঁ,
তবে
কেউ দেখারই নাই, কেউ ভিড় নাই। আমি দুদিন দেখলাম কেউ লোকজন।
ও এইবারে তো সব আসানসোল উৎসব যাবে, আর ওইখানে কেউ যাবে না।
না, আসানসোল উৎসবটা অ্যাকচুয়ালি মেলা দেখার জায়গা নয়, ওটা হচ্ছে গান শুনবার জায়গা। গান, নাচ, ওই যে কবে ডোনা গাঙ্গুলি আসবে,
গান সরাসরি কবার শুনেছো তুমি?
আজকে মনে হয় জোজো আসবে না?
ওইটা কালকে এসেছিল।
কালকে এসছিল, তাহলে আজকে কে আসবে?
জানি।
আজকে তাহলে ডোনা গাঙ্গুলি আসবে। লিপি বলছিল কালকে যে ডোনা গাঙ্গুলি আসবে নাচ করতে। প্যান্ডেলে সেই কবে বসেছিল একটা মেলা, ছোট করে মেলা বসে, মিনা বাজার নাম দেয়, এখনো মেলাটা আছে। তো আজকে মানে বন্ধ হয়ে গেল। তো বুলো বাবা এর আগে দুদিন জিলিপি টিলিপি এনেছিল, আজ মথুরার কেক এনেছে। তো এই দিকের মেলাতে, মানে এই ওয়েস্ট বেঙ্গলের মেলাতে মথুরার কেক আর পাঁশকুড়ার চপ ফেমাস। আমাদের ওইদিকে মেলাতে কিন্তু এই মথুরার কেক, পাঁশকুড়ার চপ আমি এখনো দেখিনি, জানি না এখন বসছে কিনা, এখন তো সব জায়গায় অনেক উন্নত হয়ে গেছে। কিন্তু আমরা ছোটবেলা থেকেই যত মেলা দেখেছি, গণেশ মেলা বলো, বাসন্তী পুজোর মেলা, দুর্গা পুজোর মেলা, কোথাও মথুরার কেক, পাঁশকুড়ার চপ দেখিনি। তবে হ্যাঁ, যেমন দুর্গা পুজোতে আমাদের গ্রামে যে মেলাটা হয়, ওই মেলাটাতে আগে দেখতাম যে <clears throat> তোমার শুধু জিলিপি, ডিম সেদ্ধ, ঘুগনি, খাবার জিনিস বলতে, আর বিভিন্ন ধরনের খাজা গজা এই ধরনের এই ছিল, আর ছোলা ভাজা, তারপরে তোমার ছোলা ভিজে, এইসব পাওয়া যেত। কোনো ফাস্ট ফুড আসতো না। কিন্তু ইদানিং দেখছি ফাস্ট ফুড আসছে, যেমন ফুচকা, তারপরে চাট, চাউমিন, রোল, এগুলো এখন বসছে। তো সেরকমই হয়তো গণেশ মেলা টনেশ মেলাতে মথুরার কেক, পাঁশকুড়া চপ বসে হয়তো, জানি না, দেখা হয়নি। তো দেখো পকোড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আজকে পনিরের তরকারি করবো রাতে, রাতের তরকারিটা রাত্রে মানে খাওয়া দাওয়ার পরে পরে করে নেবো। তো চলো এগুলো সব খাওয়া দাওয়াটা করে নিই। এখন বাজে হচ্ছে 8:30, বসে বসে ভিডিও এডিট করছিলাম, বুঝলে, খুব ক্লান্ত লাগছে। মানে ভিডিও এডিট করতে গেলে ইদানিং দেখছি খুব ক্লান্ত লাগছে, চোখের উপরে প্রেসার পড়ছে। আসলে তেমন কিছু না, দুপুরবেলা একটুখানি ঘুমোলে পরে ফ্রেশ লাগে, কিন্তু এই ওয়েদারে দুপুরে ঘুমও হচ্ছে না, আর তোমার সারা দুপুর মোবাইলটা দেখা হয়ে যাচ্ছে, সেই কারণে মনে হয় বেশি প্রেসার পড়ছে, চোখের তলে কালি পড়ছে দেখো। তো এখনও আমার না হয়েছে রুটি, না হয়েছে তরকারি, জাস্ট খাওয়া দাওয়ার পর্ব চুকেছে। বুবলা টিউশন থেকে এসেছে, ওর তো আজকে দুটো টিউশন থাকে। তো যাই হোক, এখন আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। এখন 8:30 বাজে, পনিরের তরকারি আর রুটি করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।